কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনির কথা মতো পুলিশের কাছে সারেন্ডার করতে বাধ্য হলো মন্দার, কারণ মন্দারকে আর এভাবে পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াতে হবে না। অনি মন্দারকে কথা দিয়েছে যেভাবেই হোক তাকে নির্দোষ প্রমাণ করে আবারও স্বাধীনভাবে যাতে চলতে পারে সেই ব্যবস্থাই অনি করবে। এদিকে অরুণাভ মনে মনে অনেক খুশি হয়েছে মন্দার পুলিশের কাছে সারেন্ডার করেছে বলে। অহনা অরুণাভকে বারবার বলছে যে তার এই মুহূর্তে টাকার অনেক প্রয়োজন। এদিকে মন্দার পুলিশের হাতে রয়েছে, এটা কিছুতেই মেনে নিতে পারছে না শ্যামলী ও রোহিণী। শ্যামলী রোহিণীকে বলে ভালো একজন উকিলের সাথে কথা বলতে, যাতে মন্দারকে নির্দোষ প্রমাণ করে দিতে পারে। তারপর রোহিণী শ্যামলীর কথা মতো তার দাদা অনেকে নিয়ে বড় বড় উকিলের কাছে যায়, কিন্তু সবাই মন্দারের নাম শুনে কেউ এই কেসটা লড়তে সাহস পায় না, কারণ সবাই জানে মন্দার একজন বড় মাপের খুনি, তার কেস কেউ জিততে পারবে না। কোনো উকিল না পেয়ে বাড়িতে চলে আসে রোহিণী ও অনি। কি করবে কিছুই ভেবে পাচ্ছে না শ্যামলী। রোহিণীও অনেক টেনশনে পড়ে যায়, কারণ মন্দারকে সে ভালোবাসে। তাহলে কি এবার মন্দার নিজেই পুলিশের কাছে সারেন্ডার করলে মন্দারকে নির্দোষ প্রমাণ করতে রোহিণী নিজে উকিলের বেশি মন্দারের কেস ধরে মন্দারকে নির্দোষ প্রমাণ করবে? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।